শুরু রমজান মাস, এক মাস ধরে চলবে রোজা। ঈদুল ফিতর দিয়ে উৎসবের সমাপ্তি। সন্ধ্যায় বিশেষ নামাজ পাঠ। বাজারগুলিতে চলছে খাবার কেনার ধুম। শুরু হয়ে গেল পবিত্র রমজান মাস, এক মাস ধরে চলবে রোজা। ঈদুল ফিতর দিয়ে উৎসবের সমাপ্তি আর সন্ধ্যায় থাকবে বিশেষ নমাজ পাঠ। বাজারগুলিতে চলছে খাবার কেনার ধুম। শুরু হয়ে গিয়েছে রমজান মাস, এক মাস ধরে চলবে রোজা ও ঈদুল ফিতর দিয়ে উৎসবের সমাপ্তি। শুরু হয়ে গেল রমজান মাস, এক মাস ধরে চলবে রোজা। ঈদুল ফিতর দিয়ে উৎসবের সমাপ্তি। সন্ধ্যায় থাকবে বিশেষ নামাজ পাঠ। বাজারগুলিতে চলছে খাবার কেনার ধুম।